একশো বিরানব্বই রানের টার্গেট একদমই সহজ মনে হচ্ছিল না। দেখতেই পেলেন ইংল্যান্ড তৃতীয় ইনিংসে কিভাবে ব্যাটিং করতে গিয়ে আউট হলো। সুতরাং আধ ঘন্টা আগেও মনে হচ্ছিল যে ভারত এই ম্যাচ থেকে হয়তো খুব খুব সহজে ম্যাচটা বার করতে পারবে না। জাস্ট আধ ঘন্টা কেটেছে, জাস্ট আটটা ওভার ভারত খেললো এবং জাস্ট এই আধ ঘন্টার মধ্যেই না অনেক বেশি কনফিডেন্স চলে এসেছে সমর্থকদের মধ্যে। এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে না, ম্যাচটা আমরা জিততে চলেছি বা জিততে পারি বা ম্যাচটা জেতা সহজ হবে। শেষ পর্যন্ত ফলাফল যাই হোক, এই মুহূর্তে ভারত খুব ভালো জায়গায় দাঁড়িয়ে এবং সৌজন্যে জয়সওয়াল এবং রোহিত শর্মার জাস্ট চল্লিশটা রান, জাস্ট চল্লিশটা রান, জাস্ট আটটা ওভার। এই চল্লিশটা রানের মাহাত্ম্য যে কতটা আলাদা করে কিছু বলার নেই। এই আটটা ওভার ভারতীয় ব্যাটিং এর চতুর্থ ইনিংসের সবচেয়ে কঠিনতম কয়েকটা ওভার হতে চলেছিল। তার কারণ বুঝতেই পারছেন, একদম দিনের শেষ মুহূর্ত, চাইলেই তো আর দুজন টেলেন্ডারকে এখন নামিয়ে দেওয়া যাবে না, দুজন ব্যাটারকেই নামাতে হবে এবং একটা উইকেটও যদি পড়ে যায় মানে একজন ব্যাটার কমে যাবে, বুঝতেই পারছেন। সুতরাং এই আটটা ওভার যে ভারত সার্ভাইভ করলো এবং তার সাথে চল্লিশটা রান উঠলো, মানে আমি ভেবেছিলাম আট ওভার যদি খেলা হয় ঘুরে ফিরে ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ রান, কিন্তু এই চল্লিশটা রান উঠলো, একশো বিরানব্বই জায়গায় বর্তমানে একশো বাহান্ন রান দরকার। আসলেই কিন্তু এই মুহূর্তে ভারতীয় দল বেশ ভালো জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং প্রায় হেরে যাওয়া একটা ম্যাচেই বর্তমানে ভারত দারুণ কামব্যাক করে বর্তমানে খুব ভালো মতো জায়গায় রয়েছে। তাহলে এই ম্যাচে কে জিততে চলেছে, ইংল্যান্ড নাকি ভারত? দুটো দলই কিন্তু খুব সমান সমান জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যদি কালকে ইংল্যান্ডের স্পিনাররা প্রথম সেশনে তিনটে উইকেট তুলে নিতে পারেন খুব সহজেই, তাহলে কিন্তু ম্যাচ পুরো জমে ক্ষীর হয়ে যাবে। কিন্তু একই সাথে ভারতও খুব ভালো মতন জায়গায় দাঁড়িয়েছে, সুতরাং একটা দারুণ ম্যাচ হতে চলেছে এটুকুনি বলতে পারি। তবে সবকিছু ছাপিয়ে সবার আগেই যার কথা বলতে হয় তিনি হলেন ধ্রুব জুরেল। সেরা সেরা আজকে ভারত যে এত দূর এসেছে, এই জায়গাতে যে ভারত দাঁড়িয়ে রয়েছে, ভারত যে জেতার কাছাকাছিও রয়েছে, তার একমাত্র কারণ ধ্রুব জুরেল। দারুণ খেলেছেন, দারুণ, অসাধারণ। রবিবারের সকালে ধ্রুব জুরেলের ব্যাটে যে ইনিংসটা দেখলাম, এক কথায় দারুণ, মানে কিভাবে প্রশংসা করব, এত অসাধারণ ইনিংস, নিখুঁত। দ্বিতীয় ম্যাচ খেলছেন, নিজের জীবনের দ্বিতীয় ম্যাচ খেলছেন ধ্রুব জুরেল, যেরকম ম্যাচিওর ব্যাটিং করেছেন, অসাধারণ। দেখুন, গতকাল কুলদীপ এবং ধ্রুব যে জায়গাতে শেষ করেছিলেন সেখানেই প্রশংসা হচ্ছিল যে কোথায় মানে সাতটা উইকেট পড়ে গেছে, সেখান থেকেও এত বড় একটা পার্টনারশিপ বিল্ড হয়েছে, যথেষ্ট বড় ব্যাপার। কুলদীপ যাদবকে অনেকে প্রশংসা করছেন, স্বাভাবিক, আসলেই ভালো খেলেছেন। কুলদীপ যাদবের মতন একজন বোলার একশোটার বেশি বল খেলেছেন, হ্যাঁ, সুতরাং স্বাভাবিক, ব্যাটারটা যেটা খেলতে পারেনি বোলার একজন করে দেখিয়েছেন, প্রশংসা হবেই। কিন্তু আমার কাছে কুলদীপ এবং ধ্রুবের পার্টনারশিপের চেয়েও বেশি ভালো যেটা লেগেছে সেটা হলো ধ্রুব জুরেল এবং আকাশদীপের পার্টনারশিপ। খুব একটা বেশি ছিল না, খুব বেশি বল তারা খেলেনি একসাথে, খুব বেশি রানের পার্টনারশিপও বিল্ড করেনি, কিন্তু যে সিচুয়েশনে যেভাবে দুজন মিলে ব্যাটিং করেছে, দেখুন আকাশদীপ নিজের প্রথম ম্যাচ ডেবিউ, ধ্রুব জুরেল তার দ্বিতীয় ম্যাচ, তার বয়স তেইশ বছর, আকাশদীপের সাতাশ বছর, অভিজ্ঞতা তো একেবারেই নেই, মানে ম্যাচিউরিটি বা যে একটা হয় না যে আমি অনেকদিন ধরে খেলেছি, আমার অভিজ্ঞতা রয়েছে, আমি বার করতে পারবো, সেই জিনিসগুলো নেই। হ্যাঁ, মানে সেইটা খেলতে খেলতে আসে। কিন্তু ধ্রুব জুরেল যেভাবে ব্যাটিং করলেন, আমি দু তিনটে উদাহরণ দিই। আপনি যদি ভালো করে খেয়াল করে থাকেন এই ইনিংসটা ধ্রুব জুরেলের, দেখতে পাবেন যে মুহূর্তে আকাশদীপ ব্যাটিং করতে নামলেন, প্রায় প্রায় প্রত্যেকটা ওভারেই চতুর্থ বা পঞ্চম বলে স্ট্রাইক রোটেট করে মানে ধ্রুব জুরেলকে দিচ্ছিলেন, যাতে আবারও নেক্সট ওভারে তিনি ব্যাটিং করতে আসেন। ওই ঘুরে ফিরে একটা কি দুটো বল তিনি ওভারে খেলার জন্য দিচ্ছিলেন আকাশদীপকে। মানে ওই জায়গাতে একজন সিনিয়র ব্যাটারও নন, একজন জাস্ট ব্যাটার, মানে ওই জায়গাতে যদি ব্যাটিং এর দায়িত্ব কেউ সামলাতে পারে ধ্রুব জুরেলই পারতেন। এবং সেটা খুব ভালো মতন উপলব্ধি করে তিনি যেভাবে নিজের উপরেই দায়িত্বটা রাখলেন, যতক্ষণ কুলদীপ ছিলেন ঠিক আছে, দুজনে মিলে খেলছিলেন, কারণ কুলদীপ ব্যাটিংটা করছিলেন ভালো। শুরুতেই যে রিভার্স সুইপে চারটা মেরেছিলেন কালকে কুলদীপ, বোঝাই যাচ্ছিল পারবেন। কিন্তু আকাশদীপ যতই তা ফার্স্ট ক্লাস ক্রিকেটে একটা ভালো হাফ সেঞ্চুরি থাকুক না কেন, যতই বড় বড় ছয় মারতে পারুন, একটা তো ব্যাপার রয়েছে না, রানটা যত এগোবে তত ভালো। সেই জায়গাতে ওভারের চতুর্থ বা পঞ্চম, মাঝে মাঝে ষষ্ঠ বলেও স্ট্রাইক রোটেট করেছেন, ওভারে একটা বলও খেলতে দেননি আকাশদীপকে, এমনও হয়েছে। ওই জায়গাতে যে ম্যাচুরিটিটা দেখালেন, আসলেই কিন্তু ধ্রুব জুরেল দারুণ খেলেছে। তার সাথে স্পিনারদের যেভাবে টার্গেট করেছেন, যেভাবে স্পিনারদের চার মারছিলেন, ছয় মারছিলেন, হার্ট লেগে যে চার ছয় দুটো মারলেন, অসাধারণ। মানে ভারত দু হাজার কুড়ি সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ থেকে কয়েকটা রত্ন পেয়েছে। যশস্বী জয়সওয়াল একজন, ধ্রুব জুরেল আরেকজন, রবি বিষ্ণু আরেকজন, তিলক ভার্মাকে নিয়ে আপাতত সেরকম মানে বড় পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তিনিও খুবই ট্যালেন্টেড। এবং যশস্বী তো দেখিয়ে দিয়েছেন, ধ্রুব জুরেল আজকে দেখালেন যে কতটা অসাধারণ ব্যাটিং করতে পারে। এই যে ভারত এতদূর এসেছে, ধ্রুব জুরেল তার সবচেয়ে বড় কারণ। ধ্রুব জুরেলের ইনিংসটা কিন্তু এই গোটা ম্যাচের একটা টার্নিং পয়েন্ট, নয়তো ভারত অনেক পিছিয়ে থাকতো। কোথা থেকে কোথায় নিয়ে এসেছেন জুরেল ইনিংসটাকে, জাস্ট ভাবুন কোথায় ছিল ভারত। একসময় মনে হচ্ছিল একশো কুড়ি পঁচিশ রানের একটা লিড নেবে ইংল্যান্ড, সেখান থেকে চল্লিশ রান ছেচল্লিশ রানের একটা মাত্র লিড নিতে পারলো ইংল্যান্ড। আসলেই ভালো, খুব ভালো ব্যাটিং করেছেন ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল সম্পর্ক যদি কিছু ইতিহাস বলতে হয় ধ্রুব জুরেলের, আপনারা কজন জানেন আমি জানি না, হয়তো জানেন না। দু হাজার উনিশ সালে যে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ আয়োজিত হয়েছিল, সেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। ক্যাপ্টেন ছিলেন ধ্রুব জুরেল, অর্থাৎ আন্ডার নাইনটিন ক্রিকেটে তিনি কিন্তু ভারতকে নেতৃত্ব দিয়েছেন এবং সেখানে মানে ভারতকে চ্যাম্পিয়নও করেছেন আন্ডার নাইনটিন এশিয়া কাপে, বিশ্বকাপে না। দু হাজার কুড়ি আন্ডার নাইনটিন বিশ্বকাপে প্রিয়াম গার্গ ক্যাপ্টেন ছিলেন, তখন তিনি ক্যাপ্টেন ছিলেন না, টিমে খেলেছিলেন, কিন্তু ধ্রুব জুরেলের নেতৃত্বে ভারত অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং ট্যালেন্ট রয়েছে তার মধ্যে। তিনি যুব ক্রিকেটে সাউথ আফ্রিকার বিপক্ষে একটা দারুণ সেঞ্চুরি করেছেন। বেশি ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতে পারেনি, কিন্তু তার মধ্যে একটা ডাবল সেঞ্চুরি রয়েছে তার। হ্যাঁ, ঘরোয়া ক্রিকেটে তিনি আবার ওপেনিং করতে আসেন মাঝে মাঝে, এক্ষেত্রে একটু নিচের দিকে নামতে হচ্ছে, কিছু করার নেই। বাট আসলেই যে ইনিংসটা খেলেছে, মানে শ্রীকার ভারত, শ্রীকার ভারত তার গোটা টেস্ট ক্যারিয়ারে প্রত্যেক ইনিংসে যত রান করেছেন, ধ্রুব জুরেল এই দুটো ইনিংসেই তার চেয়ে বেশি রান করলেন। প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি কাছাকাছি গিয়ে আটকে গেছিলেন, এই দিন তো অসাধারণ, মানে নব্বই, জাস্ট একটুর জন্য সেঞ্চুরিটা হলো না, খারাপ লাগে কিছু কিছু ক্ষেত্রে, বাট আসলেই দুর্দান্ত, খুবই ভালো খেলেছেন ধ্রুব জুরেল। একটা হাততালি। এই ম্যাচ যদি ভারত জিতে ফেরে তাহলে আমি জানি না কে ম্যান অফ the match হবে, আমার কাছে man of the match Dhruv Jurel. মাঝে মাঝে বলে না কিছু কিছু নাইনটিস সেঞ্চুরির থেকে অনেক ঊর্ধ্বে থাকে, এই নাইনটিসটাই সেরকম দুর্দান্ত ইনিংস। এবং আর কি বলবো, সব মিলিয়ে ভারতের ব্যাটিং ঠিক আছে, ঠিকঠাকই আছে। আজকে তো খুবই ভালো ব্যাটিং হলো এই আটটা ওভার, মানে আমি বারবার এই আটটা ওভারের প্রসঙ্গ তুলবো। এই আটটা ওভার যে ভারত সার্ভাইভ করেছে, কত যে ভালো কাজ করে গেল ভারত, রোহিত এবং জয়সওয়াল মিলে আলাদা করে কিছু বলার নেই। এবার প্রথম কাজ হবে ভারতের কালকে ফার্স্ট যে সেশনটা আছে সেখানে একটা বেশি উইকেট যেন ভারত না হারায়। আমি ধরলাম প্রথম সেশনে কত উঠতে পারে, সত্তর আশি, আর যদি ভারত শুরু থেকে চালানোর মধ্যে থাকে তাহলে একশো কুড়ি পঁচিশ উঠে যেতে পারে। আর সেক্ষেত্রে হয়তো প্রথম সেশনেই ভারত জয়ের কাছাকাছি পৌঁছে যেতে পারে। ইংল্যান্ড যদি শুরুতে দু একটা উইকেট তোলে না তাহলে একেবারে ডিফেন্সিভ মাইন্ডে চলে যাবে। সুতরাং কালকের প্রথম সেশনটা অনেক কিছু বলে দেবে। বাট অল ওভার জয়সওয়ালের তিয়াত্তর এবং তার সাথে ধ্রুব জুরেলের নব্বই, এই দুজনই সেই দু হাজার কুড়ি সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ভারতীয় দলে ছিলেন, দুজনেই হাফ সেঞ্চুরি করলেন আজকের ম্যাচে। দেখা যাক। ইংল্যান্ডের বোলিং এর কথা যদি বলি তাহলে শোয়েব বাশির আসলেই একটা দারুণ বোলার হতে চলেছে। এবার কি বলুন তো, ইংল্যান্ডের এরকম মানে এশিয়ার বংশোদ্ভূত বোলার এর আগেও আমরা দেখেছি, মন্টি পানেসার অসাধারণ বোলার ছিলেন, কিন্তু এই মন্টি পানেসাররা এশিয়ার বাইরে গিয়ে সেভাবে সফলতা এনে দিতে পারেননি, এটা একটা ফ্যাক্ট। স্পিনাররা ইংল্যান্ডে তো সেরকম, এবার কি বলবো, আদিল রশিদ বা মঈন আলী তারাও ভালো খেলেছেন, বাট ঠিক আছে এবার দেখা যাক। বাট শোয়েব বাশির ভালো। মানে আহ টেস্টের কথা আমি যদি বলি আলাদা করে, ইংল্যান্ডের টেস্টে যে সেই স্পিনার বর্তমানে লিচ রয়েছেন, আদিল রশিদ বা মঈন আলীরা বর্তমানে টেস্টে নেই, সুতরাং টেস্টে একজন স্পিনারকে দীর্ঘদিন ধরে এগিয়ে নিয়ে যাওয়া, যেটা ইংল্যান্ড করছে, সরি অস্ট্রেলিয়া করে চলেছে নাথান লিও, সেরকম একজন স্পিনার হওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে শোয়েব বাশিরের মধ্যে। রেহান আহমেদ একজন লেগ স্পিনার, তিনিও ভালো, বাট শোয়েব বাশির আসলেই ট্যালেন্টেড। দেখা যাক, দুজনেই ভালো, দুজনেই কম বয়সী, হার্টলেও ভালো বোলিং করছেন। মানে যখনই কোনো সেনা কান্ট্রির দল এশিয়াতে খেলতে আসে না, বিশেষ করে ভারতে খেলতে আসে, অন্তত দুটো তিনটে স্পিনার তারা ঠিক তুলে নেয়। গত বর্ডার গাভাস্কার ট্রফিতে আমরা টড মার্ফিকে দেখেছিলাম, কুনেমানকে দেখেছিলাম, এবার আবার হার্টলে, রেহান, রেহান তো আগেও খেলেছেন, শোয়েব বাশির এদেরকে দেখছি। সুতরাং ইংল্যান্ডের বোলিং ঠিকঠাকই হয়েছে। ইংল্যান্ডের ব্যাটিং এর কথা যদি বলি তাহলে কি বলবো, জ্যাক ক্রলি ভালো ব্যাটিং করছিলেন, ক্রলির উইকেটটাই তুলতে হতো, আর তো কেউ সেরকম ব্যাটিং করতে পারেনি। জনি বেয়ারস্টো, স্টোকস, অ্যাকচুয়ালি কি বলুন তো, বর্তমানে যে পিচটা রয়েছে এই পিচটা কিন্তু ওই ইংল্যান্ডের সে প্রাক্তন ক্রিকেটার বা অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটাররা কমপ্লেন করেন না যে চলো ভারতের মাঠে এরকমই পিচ এক্সপেক্ট করা যায়, অনেকটা সেরকম পিচ, মানে যে পিচে সেনা কান্ট্রির বড় বড় বিশেষজ্ঞরা কমপ্লেন করতে পারে। কিন্তু প্রথমেই আমি দেখলাম মাইকেল ভন প্রথম ইনিংসে যখন ম্যাচটা ইংল্যান্ডের পক্ষে ছিল তখন কিন্তু পিচের প্রশংসা করেছিলেন। এবার আমি জাস্ট অপেক্ষা করছি যে যদি কোনোভাবে ম্যাচের রেজাল্ট ইংল্যান্ডের এগেনস্টে যায় তাহলে পাল্টি খান কিনা তিনি, কারণ তখন তার পিচ খুব ভালো লেগেছিল। এবার যখন ইংল্যান্ডের এগেনস্টে যাচ্ছে পিচটা তখন পাল্টি খেলে তো আর কি বলবো। যাই হোক, সুতরাং পিচ চতুর্থ ইনিংসে ব্যাটিং করার জন্য কিন্তু খুবই কঠিন, কিন্তু ভারত এই চল্লিশটা রান করেছে, সার্ভাইভ করেছে, যেটা ভালো ভারতের জন্য। না দেখা যাক, আহ পিচে ফাটল রয়েছে, বল খুব নিচে আসছে। কুলদীপ যাদব তো কি বলবো, কুলদীপ যাদব এমন একজন প্লেয়ার যিনি নিজেও জানেন যে আগামী সিরিজেই বাদ পড়বেন। এটা হবে, কিছু করার নেই, আগামী সিরিজ না মানে হ্যাঁ নিউজিল্যান্ড বা ভারতের সাথে হয়তো খেলবেন ঘরের মাঠে যে সিরিজগুলো রয়েছে, কিন্তু আহ অস্ট্রেলিয়াতে সুযোগ পাবেন না, পাবেন না, কোনো চান্সই নেই বর্ডার গাভাস্কার ট্রফি। সেখানে তোমার আহ অশ্বিন অশ্বিন থাকে স্কোয়াডে, খেলেনও মাঝে মাঝে, কিন্তু রেগুলার না, ওখানে জাদেজাই প্রধান। সুতরাং কুলদীপ নিজেও জানেন তিনি এরপরে সুযোগ পাবেন না সেনা কান্ট্রিতে যখন যাওয়া হবে, কিন্তু কিছু করার নেই, ঘরের মাঠেই খেলতে হবে। বা যদি শ্রীলঙ্কা বা বাংলাদেশে থাকে, মনে আছে বাংলাদেশের বিপক্ষে বহুদিন পর কামব্যাক করেছিলেন টেস্টে এবং সেখানে পাঁচটা উইকেট তুলেছিলেন। সুতরাং কমেন্টেটররাও বলছিলেন একটা সময় গিয়ে এই ভারতীয় স্পিনারদের ইগো ব্যাপারটা চলে এলে মুশকিল, তাদেরকে ইগো সরিয়ে রেখে যেখানে পারফর্ম করার সুযোগ আছে সেখানে পারফর্ম করতে হবে, কারণ সব জায়গায় তাদের কাছে সুযোগটা থাকে না পারফর্ম করার। কুলদীপ যাদবের আপনারা আপনাদের যদি আমি বলি, কেউ যদি জাস্ট র্যান্ডম একটা গেস করে, সবাই তো আর পরিসংখ্যান নিয়ে অতটাও আহ ওয়াকিবহাল নন, যদি আমি জিজ্ঞাসা করি আপনাদের যে কুলদীপ যাদব কতগুলো টেস্ট ম্যাচ খেলেছেন ভারতের হয়ে, কি জবাব দেবেন আপনারা? মনে মনে জবাব দিন, কতগুলো ম্যাচ খেলতে পারেন একটু ভেবে নেন, ভেবে নিন, তারপরে আমি উত্তরটা বলছি। কুলদীপ যাদব এখনো পর্যন্ত মোট এগারোটা টেস্ট ম্যাচ খেলেছেন। এবার ভাবুন আপনি কটা ভেবেছিলেন, অন্তত কুড়িটা, তাই তো? এতদিন ধরে খেলে চলেছেন কুলদীপ যাদব, আজকের প্লেয়ার আছে কোন জন্ম থেকে খেলে চলেছেন, উনিশে বিশ্বকাপে খেলেছিলেন কুলদীপ, তার আগে থেকে খেলেন। সেই কুলদীপ এত বছরের কেরিয়ারে মাত্র এগারোটা টেস্ট ম্যাচ খেলেছেন, উইকেট তুলেছেন ছেচল্লিশটা। সুতরাং কুলদীপ সুযোগ পান না। কুলদীপ হয়তো এরপরে নিউজিল্যান্ডের সময় খেলবেন, তারপরে হয়তো আবার একটা এক বছরের গ্যাপ চলে আসবে তার কেরিয়ারে, কিন্তু যখনই বোলিং করেন আসলেই ভালো বোলিং করেন। কুলদীপ যাদব এগারোটা টেস্টের মধ্যে ছেচল্লিশটা উইকেট তুলেছেন, তিনটে ফাইভ উইকেট হল, আজকেও চারটে উইকেট তুললেন, মাঝে মাঝে তিনটে চারটে করে উইকেট তুললেন এবং নিয়মিতভাবে তার যদি অ্যাভারেজ বলি twenty one point eight three, খুবই ভালো অ্যাভারেজ, বাইশের কম তার অ্যাভারেজ, যখনই সুযোগ পান উইকেট তোলে। সুতরাং এটা কিছু করার নেই, মানে সত্যি কিছু করার নেই। ভারতে এমন একটা কি বলবো প্রথা হয়ে গেছে যে টেস্টে রিস্পিনারদের দরকার নেই, এটা আমরা বহু বছর ধরে দেখেছি। চাইলেও আপনি দুদিনে সেই জিনিসটাকে বদলাতে পারবেন না। হ্যাঁ, এরপরে যখন অশ্বিন বা জাদেজা অবসর নেবেন তখন তাদের জায়গা কাউকে পূরণ করতে হবে, তখন হয়তো ভাবা যেতে পারে। কিন্তু সেই অনিল কুম্বলে দু হাজার আট সালে অবসর নিয়েছিলেন, তারপর থেকে এত বছরে অমিত মিশ্রা কয়েকটা ম্যাচ খেলেছেন ঘুরে ফিরে, আর কুলদীপ যাদব ঘুরে ফিরে কয়েকটা ম্যাচ খেলেছেন রিস্পিনারদের মধ্যে, আর কেউ নেই সেরকম। পীযূষ চাওলা হতে পারতেন একজন রিপ্লেসমেন্ট কুম্বলে, সেই সময় তার বয়স কম ছিল, কিন্তু সেভাবে জায়গা করে তুলতে পারেননি নিজের। চাহাল তো আজ পর্যন্ত একটা ম্যাচও খেলেনি টেস্টে, হ্যাঁ, সুতরাং রবি বিষ্ণোই তিনিও নেই। সুতরাং ওই লেগ স্পিনারের ব্যাপারটাই নেই, রি স্পিনারের ব্যাপারটাই নেই ভারতে। দেখা যাক এরপরে যখন জাদেজা থাকবেন না, অক্ষর প্যাটেল একজন প্রধান স্পিনার হবেন অবশ্যই। অশ্বিনের জায়গাটা কে পূরণ করেন দেখার, কারণ সুন্দর ইতিমধ্যে রয়েছেন, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ তো রয়েছেন, দেখা যাক। তবে রি স্পিনার সেভাবে চাইলেও আপনি দেখতে পাবেন না যদি অশ্বিন বা জাদেজা না থাকেন আজ। যদি আজ থেকে তিন বছর পর ভারত সিরিজ খেলতে যায় সেনা কান্ট্রিতে অশ্বিন জাদেজাকে বাদ দিয়ে, চাইলেও আপনি প্রধান স্পিনার হিসেবে দেখবেন কুলদীপ থাকবেন না, ওখানে হয়তো অক্ষর প্যাটেল প্রধান স্পিনার হয়ে যাবে, মানে এরকমই একটা ব্যাপার। যাই হোক, তো বোলিং ঠিকঠাকই হয়েছে, অশ্বিন তার মধ্যে আজকে পাঁচটা উইকেট তুলে নিলেন, এত ফাইফার তুলছে, মেবি পঁয়ত্রিশটা ফাইফার হলো আজকে। অনিল কুম্বলে কমেন্ট্রি বক্সে উপস্থিত ছিলেন, অনিল কুম্বলে একাধিক রেকর্ড ছাড়ালেন যখন কুম্বলে, অশ্বিন কুম্বলেই প্রশংসা করছিলেন, মানে কারো রেকর্ড ছাড়ানোর পর কেউ যদি প্রশংসা করে সেটা শুনতেও ভালো লাগে। যাই হোক, সব মিলিয়ে ঠিকঠাকই হয়েছে এবং ঠিক আছে, সব মিলিয়ে অল ওভার ঠিকঠাক। আকাশদীপকে তো বোলিংই করতে হয়নি। এবং সবশেষে যেটা যেটার কথা না বললে নয়, যেটা নিয়ে গোটা ম্যাচ ধরে একেবারে চর্চা চলে গেছে, এখনো চলছে, আগামীকালও চলবে, সেটা হলো আম্পায়ারিং বা প্রযুক্তি, সবকিছু মিলিয়ে। দেখুন, আম্পায়ারিং এই ম্যাচে আমি কারোর পক্ষে বা বিপক্ষে বলছি না, ভারতের পক্ষে কোনটা গেছে কোনটা ভারতের বিপক্ষে গেছে সেসব বলছি না। আম্পায়াররা, আম্পায়ারদের যে একটা পারফেকশন বলে যে ব্যাপারটা থাকে, কেউই পারফেক্ট হন না, আম্পায়ারদের সিদ্ধান্ত কখনোই পারফেক্ট হয় না, যে কারণেই প্রযুক্তি আনা হয়েছে। কিন্তু একটা পারফেকশনের কাছাকাছি তো পৌঁছানো উচিত, তাই না? কোনো আম্পায়ারই পারফেকশনের কাছাকাছি পৌঁছাতে পারছে না। যেটা আম্পায়ার্স কল হচ্ছে সেটা আউট দিয়ে দিচ্ছেন, যেটা মানে কি বলবো, দুজনেই একদম চূড়ান্ত হতাশ করেছে। প্রথম ইনিংসে আমরা দেখলাম যে ভারতের ম্যাক্সিমাম সিদ্ধান্ত ভারতের এগেনস্টে গেল, এক্ষেত্রে আমরা দেখছি ম্যাক্সিমাম সিদ্ধান্ত ইংল্যান্ডের এগেনস্টে যাচ্ছে। ওইদিকে রড টাকার তিনি ভারতের এগেনস্টে দিচ্ছেন, কুমার ধর্মসেনা ইংল্যান্ডের এগেনস্টে দিচ্ছেন। কারোর সিদ্ধান্ত পারফেক্ট বলে কিছু নয় যে না ডিআরএস নেওয়ার পর সিদ্ধান্ত বদলাতে হয়নি, আম্পায়ার যেটা দিয়েছেন সেটাই হয়েছে। কতবার হয়েছে, ম্যাক্সিমাম জায়গাতে সিদ্ধান্ত বদলাতে হচ্ছে। কি বলবো, আম্পায়ারকে দোষ দেবো না আমি কি বলবো আমি জানি না, বাট আর একটু বেটার আম্পায়ারিং তো এক্সপেক্ট করা যায়।
যখন সেই এবার আম্পায়ারিং আগেও খারাপ হতো, ওরকম বলে লাভ নেই, আম্পায়ারদের ওরকম দোষ দেওয়া যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে খুব ভূত বা খুব অড আম্পায়ারিং দেখতে লাগে। কুমার ধর্মসেনা যে জিনিসগুলো মনে হচ্ছে যে না এটা এটা কেন দিলেন, ইভেন রিভিউতেও বলছে এটা কি হলো, সেটা আউট দিয়ে দিচ্ছেন, যেটা মনে হচ্ছে প্রপার আউট সেটা দিচ্ছেন না। আম্পায়ারিং নিয়ে আমি অন্তত সন্তুষ্ট নই, কিরকম একটা অদ্ভুত টাইপের আম্পায়ারিং হচ্ছে। এবার ব্যাপারটা কি বলুন তো, যখনই ভারতের পক্ষে কোনো সিদ্ধান্ত যায় তখনই সবাই আম্পায়ারিং নিয়ে প্রশ্ন তোলে, সমস্যাটা এখানে। আম্পায়ারিং তো আসলেই অল ওভার খুব একটা ভালো হচ্ছে না। যাই হোক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তাহলে একশো বাহান্ন চাই ভারতের, একশো বাহান্ন চাই, ইংল্যান্ডের চাই দশটা উইকেট। কালকে আমি কি বলুন তো, প্রত্যেক দিন প্রথম এক ঘন্টা দেড় ঘন্টা ঘুম চোখে খেলা দেখি, কালকে সেটা দেখলে হবে না, কালকে একদম শুরু থেকে দেখতে হবে ঠিকঠাক। দেখা যাক তাহলে কি হয় শেষ পর্যন্ত।